আজ মহান দার্শনিক তথা ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সারা দেশ যখন এই দিনটিকে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করছে, তখন ব্যতিক্রম নয় আমাদের রাজ্যের প্রাচীন মহকুমা অমরপুরও। মহকুমা ভিত্তিক জাতীয় শিক্ষক দিবসটি অমরপুর পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হলেও, মহকুমা শহর থেকে প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত থালছড়া এলাকাস্থিত চ্যালাগাং মুখ স্বশাসিত জেলা পরিষদের বিদ্যালয় পরিদর্শকের কার্যালয়ের উদ্যোগে বেশ সাড়ম্বরেই পালন করা হয় শিক্ষক দিবস। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন স্বশাসিত জেলা পরিষদের ডালাক এস জেড ডিসির চেয়ারম্যান পঞ্চসাধন জমাতিয়া। মুখ্য অতিথি হিসেবে অমরপুর অদ্বৈত মল্ল বর্মন মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর বাবুধন ত্রিপুরা সহ জেলা পরিষদ এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ছয়জন অবসরপ্রাপ্ত শিক্ষককে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে শিক্ষক দিবসের গুরুত্ব নিয়ে আলোচনা করার পাশাপাশি বিভিন্ন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হয়।
Purnima De. Purnima De.